একটা বিবাহিত মেয়ের জীবনে স্বামীর চেয়ে বড় আপন আর কেউ হতে পারে না, কিচ্ছুই হতে পারে না। এক কথায় স্বামীর সাথে আর কোনো দ্বিতীয় কোনো কিছুর তুলনা নেই। একটা মেয়ের জীবনে বিয়ের আগে হচ্ছে বাবা মা, বাবা মায়ের সাথে কারো তুলনা নেই। আর বিয়ের পরে স্বামী, এই স্বামীরা তুলনা দেওয়াটাই হচ্ছে বোকামি। এই স্বামী যখন আমাদের পাশে থাকে, স্ত্রীদের পাশে থাকে, তখন দেখবেন আমাদের আপনজনের অভাব নেই। পাড়া প্রতিবেশী বলেন, আত্মীয় স্বজন বলেন, শুভাকাঙ্ক্ষী বলেন, অনেক শুভাকাঙ্ক্ষী, আমাদের শুভাকাঙ্ক্ষীর অভাব নেই। তবে এই স্বামী যখন আমাদের পাশে থাকে না, তখন দেখা যায় আর বোঝা যায় যে কে কতটা শুভাকাঙ্ক্ষী। আপনি যাদের জন্য, যে আত্মীয় স্বজনদের জন্য, যে পাড়া প্রতিবেশীর জন্য, যে শুভাকাঙ্ক্ষীর জন্য এই স্বামীর সাথে অনেক সময় খারাপ ব্যবহার করেছেন, যখন আপনার পাশে স্বামী থাকবে না তখন দেখবেন এই যে মানুষগুলোর জন্য আপনি আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছেন, সেই মানুষগুলি আপনার পাশে নেই। হয়তোবা প্রথম প্রথম আপনাকে খুব আশা ভরসা দেবে, দিয়ে হ্যাঁ যে তোমার পাশে আছি, কিন্তু সময়ের কালে দেখবেন কেউ নেই। এমনকি যখন স্বামী আপনার পাশে থাকবে না, উদাহরণ একটা কথা যে আপনার যে ছায়াটা সেটাও আপনাকে ছেড়ে চলে যাবে। মনে হবে আপনার ছায়াটাও আপনার সাথে নেই বা আপনার পাশে নেই, আপনি একেবারেই একা, বড্ড একা হয়ে যাবেন। আর তখন আপনি নিজেই নিজে আফসোস করবেন যে কি করেছি আমি জীবনে, কি ভুলটাই না করেছি। যে শুভাকাঙ্ক্ষীদের জন্য, ওই যে বললাম না, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, আর যতই আপনজন বলেন, তখন একটা সময় বুঝতে পারবেন যে আমি কাদের জন্য এই স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।